সর্বনাশ, উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার সমস্ত ধরনের চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। এই জন্য উপদেষ্টা আসিফ মাহমুদ জাতির কাছে ক্ষমা চাইলেন। এইদিকে সেনাপ্রধান বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী কঠিন অ্যাকশন নিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কাকারে সরল পাইয়া উপদেষ্টা আসিফের কাকা আব্বারে সরল পাইয়া ঘটনা ঘটাই দিছে একতে দাঁড়াইয়া পড়ছে আসিফের বাপার উপরে আর আসিফের উপরে। এই খবর আবার দিছে কে? জুলকারনাইন সায়ের, যে আল জাজিরার সাংবাদিক।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে ফেসবুক স্ট্যাটাসে একথা জানিয়ে বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেন তিনি।
এই অল্প কয়েকদিনের মধ্যে প্রায় 300 কোটি টাকার মালিক হয়েছেন আমাদের এই ইয়াং উপদেষ্টা।
ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা।
বাবার ভুলের জন্য ক্ষমা চাইলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
বাপ বেটা মিলে ভালোই জমিয়ে তুলেছেন খেলাটা। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ব্যাপারটা স্বীকার করেছেন, স্বীকার করে আবার বাবার পক্ষে সাফাই গিয়েছেন যে বাবা ব্যাপারটা বুঝতে পারেনি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা কঠিনভাবে ফেসে গেছেন, আন্তর্জাতিকভাবে ফেসে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার সমস্ত ধরনের চাঞ্চল্যকর তথ্য, তার সকল ধরনের অপকর্ম ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার উপর কঠিন অ্যাকশনে যাচ্ছেন বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী। তার বাবার জন্য উপদেষ্টা আসিফ মাহমুদ সোশ্যাল মিডিয়াতে এসে তিনি ক্ষমা চেয়েছেন তার বাবার জন্য। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবা মহা বিপদে পড়ে গেছে এবং তাদের কার্যকলাপ গোপন তথ্য ভাইরাল হয়ে গেছে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন।
<laughs> ভাবিয়ে বুঝছে না, হ্যাঁ বুঝছে না, বয়স হয়ে গেছে মানুষটার, আর করছে শিক্ষকতা। শিক্ষকতা যারা করে স্কুলের ভিতরে, আমি অনেকেরই দেখছি যে রিটায়ার্ডের পর তাদের অনেকেরই জ্ঞান বুদ্ধি মোটামুটি অনেক সময় লোপ পাওয়া যায় অথবা কইমা যায়, কারণ এতটা বছর বাচ্চাদের সাথে চিল্লা পাল্লা চিল্লা পাল্লা, যাদের ঘরে ছোট বাচ্চা আছে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো হইতে পারে যে কাকা বোঝে নাই, আসিফের বক্তব্যটা হয়তোবা সঠিক। সরল চেহারা দেখলে কিন্তু লাগে একদম সরল, কেমন একটা সরল সরল পবিত্র ভাব আছে, তবে মাঝে মাঝে এমন এমন কথা বলে রাজনৈতিকভাবে ভেজালে পড়ে। কাকারে সরল পাইয়া উপদেষ্টা আসিফের কাকা আব্বারে সরল পাইয়া ঘটনা ঘটাই দিছে একতে দাঁড়াইয়া পড়ছে আসিফের বাপার উপরে আর আসিফের উপরে। এই খবর আবার দিছে কে? জুলকারনাইন সায়ের, যে আল জাজিরার সাংবাদিক। হ্যাঁ, আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি? স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা ঠিকাদারির লাইসেন্স নিয়েছেন দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি তার ভেরিফাইড আইডিতে ওই লাইসেন্সটার একটা ছবি দিয়েছেন, যেটা আমরাও পাশে দিয়েছি।
একটা পোস্ট করা তিনি এটা দাবি করেছেন। সেখানে তিনি লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা জনাব বিল্লাল হোসেনের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের একটি ঠিকাদারি তালিকাভুক্তির কপি হাতে এসেছে। লাইসেন্সটি যাচাই করে দেখা যায় এই বছরের 16 মার্চ নির্বাহী প্রকৌশলী স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কুমিল্লা লাইসেন্সটি ইস্যু করেন। তো এ বিষয়ে তিনি আবার উপদেষ্টা মাহমুদের সাথে, আসিফের সাথে যোগাযোগ করেন। তো তিনি প্রথমে এ বিষয়ে কিছু জানেন না বলে জানান এবং কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। পরে তিনি যাচাই করে জানান লাইসেন্সের বিষয়টি সঠিক। কিন্তু এই বিষয়ে আসিফ আসলে জানে না। জানবো কেমনে ভাই? আমরা যারা আছি নর্মাল বাড়িতে বাপ মার লগে সপ্তাহে দুদিন কথার টাইম নাই, আর ছেলেটার হাতে এতগুলা মন্ত্রণালয়, মাস্টার প্ল্যান থাকে মাথার মধ্যে, ফেসবুকে চলে সমালোচনা, এগুলার মধ্যে বাড়িতে হয়তো কাকার সাথে এত কথা টথা বলার সুযোগ পায় নাই, এই ফাঁকটা দিয়া ঘটনাটা ঘটতে গেছে। এখন ঘটনা কি করছে আসিফের বক্তব্য, স্থানীয় জনৈক ঠিকাদার কি করছে, তার শিক্ষক পিতাকে ঠিকাদারি লাইসেন্সটি করতে প্ররোচিত করেছেন। দেখেন শিক্ষক, হায়রে কি দশা, মুরব্বী পাইয়া, হ্যাঁ জনৈক ঠিকাদার, ভালো হয়ে যাও, মাংস কমাই ফেলবে জনগণ। উপদেষ্টা আসিফের বাবারে যাইয়া প্ররোচিত করছে, সাহস কয় শিশু শিশু মুরব্বীরা যে আসলে শিশুর মতন, আমার দাদি কইতো বুঝবা বয়স হইলে, এখন বুঝো না। মানে আমার দাদা বলে সকালে খাইলে বিকালে জিগাইলে কত আমার কি খানা দিছে তাই, হ্যাঁ মানে ফুতের বউদের লইয়া কইতো এরকম আর কি। তো উনিও রিটায়ার্ড করছে, সম্ভবত ওইরকম বোঝে নাই, কেউ এসে তাল তুল দিছে, এই কাকায় তালে পড়ে গেছে। আসিফের সরল স্বীকারোক্তি শোনেন, আমার আব্বা বোঝে নাই বিষয়টা, তো ওনারে ব্যবহার কইরা প্ররোচিত কইরা আমার বাবারে দিয়ে একটা ঠিকাদারি লাইসেন্স করাই লাইছে একজন ঠিকাদার। তবে এই লাইসেন্স ব্যবহার কইরা কোনো ধরনের কাজ করা হয়নি, হালাল, এখন এটা দিয়ে কোনো কাজ করা হয়নি। তবে হ্যাটার্সরা বলে, এই হ্যাটার্সদের জ্বালাই দেশে কিছু বলা যায় না, কয় মানুষে কি বলে, মানুষে কি বলবে, এত কথা চিন্তা টাইম আছে। কিন্তু মানুষের বিভিন্ন কথা কয়, ছেলে এত বড় মন্ত্রণালয়ের একজন মন্ত্রী, তো এবার আব্বা গেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের লাইসেন্স করতো, যে কোনো জায়গাতে আবার হাত দিলে তো কাজ আইয়া লাইব। আবার কেউ কেউ এই কারণে বলে ডক্টর ইউনূস সাহেব 2026 ইলেকশন পর্যন্ত রাখাইতে চায়, আবার রাজনীতি করবো, তারা সরকারে থাকে, এই সরকারের চেয়ার টেয়ার ব্যবহার কইরা এরকম হালাল ওয়েতে পয়সা টয়সা কামাই লাইব। পরে কবে তো আমাদের জ্ঞাত বহির্ভূত, জ্ঞায় বহির্ভূত আয় না, এটা জ্ঞায় অন্তর্ভুক্ত আয়। মানুষের দেখেন কি চিন্তা নোংরা। কাকার দেখে মনে হয় এরকম মানুষের ফান্দ ফোড়া উনি লাইসেন্সটা করছে। হ্যাটার্সরা এই ধরনের কথা বলে যে 2026 পর্যন্ত তারা নির্বাচন চায়, আরো লম্বা করতো কেন, বাপ চাচা খালু মামা এরকম পরিচিত আত্মীয় স্বজন সবার নাম এরকম এরকম সেরকম কইরা টেহা পয়সা বানাই লেবো করা। আবার আসিফ লইয়া কিন্তু ইলিয়াস ভাই এ আরেক লোক খালি মাঝে মাঝে প্যাঁচ লাগায়, কি একটা স্ট্যাটাস দিয়া বই রয়েছে ঠাস কইরা, কোথায় নিয়োগ টিয়োগ হয়েছে শত শত কোটি টাকা বলে খাই লাইছে, এটা কোনো কথা। এরপর আসিফ আবার মানে একটু ভয় পাইছে, হাসনাত দিয়া ইলিয়াস ভাইরে ফোন দিছে, তুমি একটু দেখো না ওনার সাথে কথা বললা। তো ইলিয়াস ভাই তো আরেক ডাহাই মানু, আটকা সেতলে মাথাটা গরম হলে চান্দিরা কয়, মাথাটা গরম হলে সব কইয়া দেবো। পরে লাইবাইয়া কই এলাকা আমরা হাসনাত দিয়ে ফোন দেওয়াইছে, আমি এই এগুলা করে লাভ নাই, তুমি প্রথম আলোর ইয়া ছাড়ো।
এখন কারাই প্যাচগুলো লাগায়, জাতির মধ্যে বিভাজন করতে চায়। যাই হোক, মুরব্বী মানুষ বোঝে না, অন্যের প্ররোচনা হয়তো লাইসেন্সটা ক্যান্সেল করে নেবো। আবার অনেকে ক্যান্সেল করবো, কিন্তু করছে যখন থাকুক থাকুক, পরবর্তী সময় যদি ছোটখাটো কাজ করলে করলো, খারাপ কি? ঠিকাদারি তো হালাল ব্যবসা, তাই না?
আলোচনার মুখে বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে দুঃখ প্রকাশ করে ফেসবুকে পোস্ট করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
বৃহস্পতিবার বেলা 11:30টার পর নিজের ফেসবুকের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেয়া পোস্টে বাবার ভুলের জন্য ক্ষমা চান তিনি। লাইসেন্সটি ব্যবহার করে কাজের জন্য কোনো প্রকার আবেদন করা হয়নি এবং ইতিমধ্যে তা বাতিল করা হয়েছে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এ উপদেষ্টা।
কমপ্লিট শাটডাউন, বাংলা ব্লকেড কিংবা লং মার্চ।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার ঠিকাদারি লাইসেন্স থাকার বিষয়টি জানিয়ে গতকাল বুধবার রাতে ফেসবুকে পোস্ট দেন এক গণমাধ্যম কর্মী। তিনি বিষয়টির সত্যতা জানতে চান আসিফ মাহমুদের কাছে। আসিফ মাহমুদ খোঁজ করে জানান যে তার বাবার লাইসেন্স নেওয়ার বিষয়টি সঠিক, আর বিষয়টি তাকে জানান বলেও ওই গণমাধ্যম কর্মী তার পোস্টে উল্লেখ করেন। এরপরই আজকে আসিফ মাহমুদ বিষয়টি নিয়ে পোস্ট দিয়েছেন, সেটি হুবহু তুলে ধরা হলো। প্রথমেই আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। গতকাল রাত ৯টার দিকে এক সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয় জানতে চাইলেন। বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম তিনি জেলা পর্যায়ের জেলা নির্বাহী ইঞ্জিনিয়ারের কার্যালয় থেকে ইস্যুকৃত একটি লাইসেন্স করেছেন। বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম। তিনি পোস্ট করলেন, নিউজও হলো গণমাধ্যমে। নানা আলোচনা সমালোচনা হচ্ছে, তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম। আমার বাবা একজন স্কুল শিক্ষক, আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্থানীয় এক ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারে। তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অব ইন্টারেস্ট। বিষয়টি বোঝানোর পর আজ বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি, সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। উল্লেখ্য, মধ্যবর্তী সময়ে উক্ত লাইসেন্স ব্যবহার করে কোনো কাজের জন্য আবেদন করা হয়নি। এর আগে গত ২১ এপ্রিল উপদেষ্টা আসিফ মাহমুদের সহকারী একান্ত সচিব এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দেওয়া হয়েছে। তদবির বাণিজ্যের মাধ্যমে ৪০০ কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ওঠে মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে।
গর্ত থেকে সাপ বেরিয়ে গেছে। উপদেষ্টার পিতা কন্ট্রাক্টারি করবেন, পুত্র যে মন্ত্রণালয়ের উপদেষ্টা সেই মন্ত্রণালয়ে পিতা কন্ট্রাক্টারি করবেন। অসাধারণ একটা ব্যাপার চোখের সামনে এনে দিয়েছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি ফেসবুকে পোস্ট দেওয়ার পর গণমাধ্যমে তুমুল খবর হতে শুরু করলো এবং গণমাধ্যমে এখন প্রধান খবরে পরিণত হলো উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতা বিল্লাল হোসেন, যিনি কিনা পেশায় শিক্ষক, তিনি কন্ট্রাক্টরের ঠিকাদারির লাইসেন্স নিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের, যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা তার ছেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বাপ বেটা মিলে ভালোই জমিয়ে তুলেছেন খেলাটা। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ব্যাপারটা স্বীকার করেছেন, স্বীকার করে আবার বাবার পক্ষে সাফাই গিয়েছেন যে বাবা ব্যাপারটা বুঝতে পারেনি। সব কিছুই ঘটছে, কি কি ঘটলো সেই আলোচনাগুলো করব, এই ঘটার ফলে কি কি হবে, আদৌ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কিছু হবে কিনা সেই আলোচনাগুলোও করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কথা। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পিতা বিল্লাল হোসেন স্থানীয় ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন। এখন বলা যায় নিয়েছিলেন, কারণ এই খবরটা প্রকাশ্যে আসতে আসতেই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার ক্ষমতা ব্যবহার করে সেই লাইসেন্সটা বাতিল করে নিয়ে ফেসবুকে আবার পোস্টও দিয়েছেন যে আমার বাবা ভুল করেছিল, সেই ভুলের জন্য আমি ক্ষমা চাচ্ছি, এই লাইসেন্সটা বাতিল করা হয়েছে। বাবার পক্ষে সাফাই গিয়েছেন, বাবা বুঝতে পারেননি, এটা করা ঠিক না, আমি তার হয়ে ক্ষমা চাচ্ছি। ক্ষমা চাইলে কি ক্ষমা পাওয়া যায়? যদি এটা প্রকাশ্যে না আনতেন জুলকারনাইন সাহেব, তাহলে কি হতো? তাহলে কি তিনি ক্ষমা চাইতেন? তাহলে কি তার লাইসেন্স বাতিল হতো? আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলার চেষ্টা করেছেন যে তার অজ্ঞাতসারে তার বাবা এই কাজটি করেছেন, তাকে না জানিয়ে না বলে এই কাজটি অন্যের প্ররোচনায় পড়ে এই কাজটি করেছেন। হাস্যকর একটা যুক্তি। ক্ষমা চাওয়া ভুল হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু এই যে হাস্যকর যুক্তি যে আমার অজ্ঞাতসারে এই কাজটি করেছেন, সন্তান যে মন্ত্রণালয়ের উপদেষ্টা সেই মন্ত্রণালয়ের অধীনে পিতা লাইসেন্স নিচ্ছেন ঠিকাদারির, আর সন্তানকে পিতা জানান নাই, সন্তানের এখানে হস্তক্ষেপ করেন নাই, এর চাইতে হাস্যকর সার্কাস কি আর বাংলাদেশে হতে পারে? সেটাই হলো, সেটাই আমরা দেখছি। সাংবাদিক জুলকারনাইন শাহের এই ভিডিওটা যখন করছি তার 16 ঘন্টা আগে ফেসবুকে পোস্টের মাধ্যমে জানিয়ে দিলেন যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পিতা এরকম একটা লাইসেন্স নিয়েছেন, লাইসেন্সের ছবিও তিনি ফেসবুকে দিয়েছেন, আপনারা দেখে নেন ছবিগুলো। সেই ছবিগুলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এলো, আমি ব্যক্তিগতভাবে প্রথমে মনে করেছিলাম যে এটা হয়তো একটা প্রোপাগান্ডা, কিন্তু এটা নিয়ে যখন ঘাটাঘাটি করতে গেলাম তখন দেখলাম যে না, এটা প্রোপাগান্ডা না, এটা সত্য ঘটনা। এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নিজে স্বীকারও করেছেন যে তার পিতা লাইসেন্স নিয়েছেন। জুলকারনাইন সাহেব লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পিতা জনাব বিল্লাল হোসেনের প্রতিষ্ঠানের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের ঠিকাদার তালিকাভুক্তির কপি হাতে এসেছে। যাচাই করে দেখা যায় এবছরের 16ই মার্চ নির্বাহী প্রকৌশলী স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কুমিল্লা উপদেষ্টা আসিফ মাহমুদ পিতার প্রতিষ্ঠানটি তালিকাভুক্ত করেন। এ বিষয়ে জানতে আমি উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে যোগাযোগ করি। তিনি প্রথমে এই বিষয়ে কিছু জানেন না বলে জানান এবং কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। তিনি সময় নিয়ে যাচাই করে জানান লাইসেন্স ও তালিকাভুক্তির বিষয়টি সঠিক, কিন্তু এটা তার জ্ঞাতসারে হয়নি। স্থানীয় জনৈক ঠিকাদার তার শিক্ষক পিতাকে ঠিকাদারি লাইসেন্সটি করতে এবং তালিকাভুক্ত করতে প্ররোচিত করেন। তিনি আরও জানান এই লাইসেন্স ও তালিকাভুক্তির ব্যবহার করে কোনো ধরনের কাজ করা হয়নি, অর্থাৎ এই লাইসেন্সটা করাই হয়েছে, শুধু কোনো কাজ এখনো করা হয়নি, সুতরাং আমার বাবা কোনো অপরাধ করেনি। এরপরে যখন এই খবরটি জুলকারনাইন শাহের ফেসবুকে নিয়ে আসেন, এরপরে যখন সমস্ত গণমাধ্যমে এই খবরটি কোনো ধরনের রাগ ঢাক ছাড়াই করতে থাকেন, তখন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার টনক নড়ে। তিনি তার ফেসবুকে এবার পোস্ট দেন যে এটা আমি দেখেছি, এটা ভুল হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং সেখানে তিনি যা বলার চেষ্টা করেছেন সেগুলোও হাস্যকর। তার অজ্ঞাতসারে তো বলেছেনই, বলেছেন যে তার শিক্ষক বাবাকে কে বা কারা প্ররোচিত করেছে। একটা স্কুলের প্রধান শিক্ষক, তিনি কি এতই জ্ঞানহীন, এতই দীন যে তাকে অবুঝ বালকের মতো প্ররোচিত করা যায়, তাকে ভুলভাল বোঝানো যায়। একজন প্রধান শিক্ষক বোঝেন না কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি, ছেলে যে মন্ত্রণালয়ের উপদেষ্টা অর্থাৎ মন্ত্রী সেই মন্ত্রণালয়ের কাজ নিচ্ছেন, আপনি কাজ নেওয়ার জন্য লাইসেন্স নিচ্ছেন, সেটা বাবা বোঝেন না। এই ধরনের ফাউ প্যাচাল পেড়ে আদতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি বোঝাতে চান সেটা একটা বড় বিষয়। তিনি ফেসবুকে লিখেছেন, প্রথমেই আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। গতকাল রাত 9টার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলে বাবার সঙ্গে কথা বলে নিশ্চিত হলাম তিনি জেলা পর্যায়ের একটি লাইসেন্স করেছেন। বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম। তিনি পোস্ট করলেন, নিউজও হলো গণমাধ্যমে, নানা আলোচনা সমালোচনা হচ্ছে, তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন মনে করলাম। ব্যাখ্যায় তিনি কি বলছেন? বলছেন, আমার বাবা একজন স্কুল শিক্ষক, আকুরপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, একটা হাই স্কুলের প্রধান শিক্ষক কিন্তু তিনি। স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। অর্থাৎ আরেকজন কাজ পাবে এই জন্য তার বাবাকে বলছেন আপনি একটু লাইসেন্স করেন, আপনার লাইসেন্স দিয়ে আমি কাজ করি। এরকম মূর্খের সমাজেও কি আমরা বাস করি যে একজন প্রধান শিক্ষককে এটা বোঝানো যাচ্ছে যে আপনি লাইসেন্স করে দেন, আপনার লাইসেন্সে আমি কাজ করব, তার যদি কোনো ইন্টারেস্ট না থাকে। আর একজন প্রধান শিক্ষক, যেটা এরপরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারেন, হ্যাঁ করতেই পারেন। তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। বিষয়টি বোঝানোর পর আজ বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি, সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। তার শিক্ষক বাবা, যে বাবা তাকে মানুষ করেছে, বড় করেছে, শিক্ষিত করেছে, সেই শিক্ষক বাবা, প্রধান শিক্ষক, একটা হাই স্কুলের প্রধান শিক্ষক, তিনি বোঝেন না কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পৃথিবীর সব কিছু বোঝেন, পৃথিবীর সব কিছু বুঝে রাষ্ট্রশাসন করছেন। আর রাষ্ট্রশাসন যখন করছেন তখন এই কর্মকাণ্ডগুলো করছেন, যখন ধরা খেয়ে যাচ্ছেন তখন বলছেন যে এটা বোঝে নাই, এটা ভুল হয়েছে, এটা ইয়া হয়েছে। একদিন আগেই আমরা দেখলাম তার এপিএসকে সরিয়ে দেওয়া হয়েছে, কোটি কোটি টাকা দুর্নীতির সঙ্গে জড়িত তার এপিএস মোয়াজ্জেম, এবং তার সঙ্গে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারও যোগাযোগ মানে কানেকশন ছিল এই দুর্নীতির সঙ্গে, এরকম লেখালেখি আলোচনা চলছে। এই তথ্যও যখন বেরিয়ে যাবে, যদি বেরিয়ে যায় যে এপিএস এর সঙ্গে তার যে ভাগ বাটোয়ারা, এই তথ্যও যদি কখনো বেরিয়ে যায় তখন হয়তো বলবেন যে এটা আমি ভুল বুঝে করেছি, আমি ক্ষমা চাইছি। কিন্তু তার উপদেষ্টার পদটা বহাল থাকবে, কারণ ওই যে ছাত্র থেকে উপদেষ্টা হয়েছেন, ছাত্ররাই তো ডক্টর ইউনূসকে চাকরি দিয়েছেন, সুতরাং চাকরিদাতার তো আর চাকরি যেতে পারে না। এরকম কর্মকাণ্ড চলছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার আগে, এর আগে আমরা নাহিদ ইসলামের বাবার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন আলোচনা শুনতে পেয়েছি। এমনকি নতুন যে রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপি গঠনের দিনও নাহিদ ইসলামের বাবার শোডাউন অনেক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা ঠিকাদার একটা লাইসেন্সকে কেন্দ্র করে এই সমালোচনা। প্রিয় দর্শক, তার বাবা নাকি অনেক কার্যকলাপের সঙ্গে জড়িত, আস্তে আস্তে বাইরে হচ্ছে। তার বাবা কঠিনভাবে ফেসে যাচ্ছেন, তার বাবার সমস্ত চাঞ্চল্যকর তথ্য আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ায় চলে আসতেছে। এই জন্য আবার তার বাবার জন্য উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি পর্যন্ত ক্ষমা চেয়েছেন, একজন মন্ত্রী তিনি ক্ষমা চেয়েছেন তার বাবার জন্য।
তাহলে বুঝতে পারছেন তার বাবা কত বড় অপরাধ করতে যাচ্ছিল। যাই হোক দর্শক, এই সম্পর্কে কিছু বলতে চাই না। এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান এবং বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর এখন কি পদক্ষেপ নেওয়া উচিত, আপনাদের মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।